আমরা সাধারণ জনগণ সবসময় বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, একটা স্বাধীনতা চাই যেখানে আমরা মন খুলে কথা বলতে পারবো। যারা দেশকে ভালোবেসে দেশের জন্য নিজের প্রাণটা বিসর্জন দিয়ে গিয়েছে, আজকে তাদের জন্য মোমবাতি জ্বালাবো। চলে যাচ্ছি সংসদ ভবন, আর সেই ভ্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে সাধারণ জনগণ আমরা যারা আছি, যারা শুধু শান্তি চাই, শান্তিপূর্ণ দেশ চাই, শান্তিতে বাঁচতে চাই, সবাই একজোট হলে অসম্ভব কিছুই নেই, সব কিছু সম্ভব। মানুষ পারে না এমন কিছুই নেই, সেটা বারবার প্রমাণ করে দেয় মানুষ। তো এই যে দেখেন রাস্তার মধ্যে অনেক জ্যাম লেগে গিয়েছে, আর এই জ্যাম তো থাকেই, ঢাকা শহর তো জ্যাম ভোগ করতেই হয়। তো আমরা বাইকে করে যাচ্ছি, আর আশপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। বিকেলের মুহূর্ত, একদম সংসদ ভবনের কাছাকাছি চলে এসেছি, অলরেডি চলে এসেছি সংসদ ভবনে। দেখেন দেখাই যাচ্ছে দূর থেকে। সংসদ ভবনটা বাইরের থেকেই বেশ ভালো দেখা যায়, আর ভিতরে কিন্তু সবাই মানে সাধারণ জনগণ একদমই যেতে পারে না। জীবনে একবারে গিয়েছিলাম একদম ভিতরে, তো ওইটা গিয়ে আরও দুই তিন বছর আগে একবার গিয়েছি, আর সবসময় বাইরের থেকেই দেখা। তো এরপর হচ্ছে আমরা কিছুক্ষণ ওখানে ঘুরে ফিরে চলে আসলাম। এখন চলে এসেছি রামপুরাতে, আর রামপুরাতে আমরা আজকে মোমবাতিগুলো জ্বালাবো। দেখেন কত সুন্দর করে সবাই মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছে, সবার হাতে আলো জ্বলছে। এরকম আলো আমাদের পুরো বাংলাদেশে জ্বলুক, সব সময় আলো জ্বলুক, আলোতে আলোতে রঙিন হয়ে যাক, সব কিছু আলোকিত হয়ে যাক, কোনো অন্ধকার না থাকুক, আমাদের জীবনও না থাকুক, দেশেও না থাকুক। আমরা সবাই শান্তি চাই, শান্তিভাবে বাঁচতে চাই। আমরা সবাই আমাদের নিজের মতামত, আমাদের ভালো মন্দ সব কিছু মন খুলে বলতে চাই, যেন কোনো বাধা না থাকে, কোনো ভয় না থাকে, সবার একটা মতামতের দাম থাকে। তো এর মধ্যেই দেখতে পাচ্ছেন কোনো কিন্তু জ্যাম বা কোনো রাস্তা বন্ধ করে কোনো কিছুই করা হয়নি, একদমই আলাদা সাইডে, যেখানে কোনো মানুষের কোনো ক্ষতি হবে না। কেউ যদি জীবন থেকে চলে যায় তার ক্ষতিপূরণ বা তার অভাব কিন্তু কোনোভাবে পূর্ণ করা যায় না, তার একটা গ্যাপ, তার একটা শূন্যতা সবসময় থেকে যায়। এরপর আমরা বাসায় চলে এসেছি, আর এই ক্লিপটা ছিল পরের দিন সকালকার। তো এটা আমাদের বাসার গলিতেই হচ্ছে ওয়ালের মধ্যে যে লেখাগুলো ছিল, যেগুলো আগে লেখা হয়েছে, ওগুলো সবগুলো মোছা হচ্ছে। সবাই কিন্তু স্টুডেন্টরা মিলেই এসব কাজ করছে। সবাই একজোট একত্রিত হলে পুরো বাংলাদেশটাকেই পরিবর্তন করে ফেলা যাবে। আর এই স্টুডেন্টদের কতটা অবদান আমাদের বাংলাদেশে ছিল সেটা আমরা গত কয়েকদিনেই সব কিছু দেখেছি। পুরো রাস্তাটাই কিন্তু পরিষ্কার করে ফেলেছে, আর ওয়ালের মধ্যে যত লেখা ছিল সবগুলো মুছে ফেলেছে, সুন্দর একটা পরিবেশ দিয়েছে। আর এইখানে একজন মুরব্বী আঙ্কেল ছিল, আঙ্কেলও অনেক হেল্প করেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।